হুম,
এই
কাকুর বাৎসরিক কাজ।
যা কি করবো?
রেকর্ড হচ্ছে, রেকর্ডিং হচ্ছে, এই দেখাচ্ছে হচ্ছে আর লাল হচ্ছে না, মানে রেকর্ডিং হচ্ছে, জাস্ট ধরে যা দেখতে হবে সেটা উঠে যাবে আর কি।
হ্যাঁ, হুম হুম, যা।
কোথায় গেলো?
এখানে বস,
ভাই শোন, তুই
হ্যাঁ
এখানে বস, এখানে বস,
একদম না, তুই
হ্যাঁ
এখানে বস।
এই তুই প্রতিজ্ঞা করে এসেছিস তো কিছু
হ্যাঁ
আয় বুড়ি, আয় বুড়ি, এখানটা আয়।
খাবি না, ঠিক আছে, তুই
কিছু খাবো না, প্রতিজ্ঞা না, প্রতিজ্ঞা না, প্রতিজ্ঞা
অন্ধকার, অন্ধকার,
খাস না,
না, প্রতিজ্ঞা না,
অন্ধকার।
তুই তো খাস না,
কি হয়েছে? না
না না
ঠিক আছে, খাস
কিচ্ছু হবে না,
ঘুরে ঘুরে গেছে।
না।
যা আসিস তাই তো। এখানটা বস, এখানটা।
হ্যাঁ ধরে ওগুলো ধরে কিছু হবে না, এটা ধরে না,
হুম, ঠিক হচ্ছে।
ও এটা
ও
এটা বুড়ি কর।
চন্দ্রপুর সঙ্গে
হ্যাঁ চন্দ্র চন্দ্র।
বস বস। তো ছোট পিসি কয় চন্ডার নামটা বলে আমি দিছিলাম রে।
হ্যাঁ না আমি সেই সেই কারণে আমি নিজে রান্না করি, আমি এত রান্না শিখে গেছি।
হ্যাঁ তুমি দিস.
আয় তোর ছোট পিসি কয়, আমি ভুলে গেছি,
হ্যাঁ
কি?
মনে নেই।
হ্যাঁ, চন্দা,
চন্ডা,
আমি এত আমি এত
লিনা, তুমি না।
হ্যাঁ লিনা চন্ডা, লিনা চন্ডা ছবি দেখতাম তো।
আমি এত রান্না শিখে গেছি যে
চন্দ্র, মুখটা এদিকে কর, এটা গার্ড হয়ে যাচ্ছে, এদিকে কর।
হ্যাঁ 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 আমি এত রান্না শিখে গেছি, সে ফুলকপির তরকারি,
হুম
এদিকে মুখটা কর,
মাছ ঝোল,
হুম,
সামনে না টাকা।
হ্যাঁ মটন, তারপরে চিকেন, ডাল, মুগ ডাল,
তুই তো কিছু খাস না বললি,
এত খাস না তো তুই তো
এক
হ্যাঁ মুগ ডাল।
বললি কিছু খাস না, তাহলে
পদ রান্না করে, এক পদ রান্না করে খায়, এক
আমি না নিজে রান্না করে খাই, আমি মা
নিজে রান্না করে খা।
পদ ডালের মধ্যে মূলো ফুলো সবই দিয়ে দেয়।
রান্না মা রান্না খাই, মা মা কী করে, মা পোড়া তেল করে, যে তেলটা একবার রান্না হয়ে গেছে না, আমি একবার যে তেল রান্না হয়েছে ফেলে দিই। বেগুন ভাজা করি তো, বেগুনটাকে শুষিয়ে নিই, হ্যাঁ কাপড় কাগজ দিয়ে শুষিয়ে নিই, তেলটাকে শুষিয়ে দিই,
না, টিস্যু পেপার নেই,
ও মাছ ভাজে, মাছ ভাজে, মাছ ভাজছে, তেলটা ফালায় দেয়।
হ্যাঁ টিস্যু বাজে, তারপরে খাই, তবে তেলটা আমি ফেলে দিই।
আমরা
ও তেলই বেশি
কেন
ফালাই না তো।
খায় না।
আমেরিকার তেলের দাম খুব সস্তা। হ্যাঁ
মানে তেল কম খায় বলে লোকে। ভালো,
না রে, সস্তা না,
হ্যাঁ হ্যাঁ
আমরা কল কম খাই।
এই দেখ ওর একটা চুলও পাকেনি, দেখ ভালো আছে না?
না না না, ভালো হয়েছে, খুব
অল্প অল্প আছে, অল্প আছে।
সব চুল পেকে না না
ভালো হয়েছে, খুব ভালো।
কিন্তু বন্ধুরা, আমার বন্ধুরা বলে সবসময় আমি রং লাগাই।
দেখা যায় না, দেখা যায় না, না না।
না না, তোদের মধ্যে আমি বলছি আমার জনসংখ্যা কেন কমা ভালো, কেন ভালো বলো বলতো?
না এই বয়সে পাকায়, পাকারই বয়স বল।
আমরা ভালো ট্রিটমেন্ট পাবো।
ও আচ্ছা,
তোদের দেশে যদি ভালো ট্রিটমেন্ট পাওয়া যায়
না বেশি লোক হলে কি বলতো, ট্যাক্স দেবো না, ফলে রেভিনিউ হবে।
না। ট্যাক্স কোথায় দিচ্ছে এখনো? টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট দিচ্ছে ট্যাক্স, এত লোকের।
হ্যাঁ হ্যাঁ মানে লোক সংখ্যা যত হবে ট্যাক্স পাবো, দেশ এগোবে। হ্যাঁ এই জন্য অনেক দেশ আছে যারা লোক সংখ্যা বাড়ানোর জন্য টাকা দেয়।
চঙ্গা মাথা উঠবো কর,
হ্যাঁ হ্যাঁ
তোর চিন্তাধারার সঙ্গে চলবে না এটা ভারতবর্ষ। ভারতবর্ষ ভারতবর্ষ তুই আমাদের পাড়া দুদিন থাকলে তুই চলে যাবি, যে দরকার নেই আমার এখানে ভারতবর্ষ থাকার।
না আমি তো করলাম এই অলিতে গলি, চাঁদনি চকের অলিতে গলিতে গেলাম,
কেন বলতো এত এত চিৎকার চেঁচামেচি না রে ভাই, একদম থাকা একদম দুষ্কর।
আমি চাঁদনি চকের অলিতে গলিতে গিয়ে আমার আমি রঙের মিস্ত্রিতে কাজ করালাম, পুরো
আবার অনুষ্ঠান হয় এখানে।
হুম,
দোতলা বাড়ি হলো,
আর চলে না।
হ্যাঁ
দশ হাজার টাকা হয়ে গেল।
ওটা ব্যবহার করি না তো, করি এটা ব্যবহার, সেই জন্য আজকে জ্বলছে না,
আমাকে বলছে পঞ্চাশ টাকা, ষাট হাজার টাকা, হ্যাঁ বলছে ওকে
হ্যাঁ হ্যাঁ, তোর
আলোটা কম হয়ে গেছে।
দেখে সোনা দাঁত দেখেছে দাম বাড়িয়ে দিয়েছে।
কাকু আমাকে এরকম লাগাইছে।
হ্যাঁ, কি দশ
হ্যাঁ ইয়ে
ওরে সোনার দাঁত দেখে দাম বাড়িয়ে দিচ্ছে বলে গো,
হাজার টাকা? তুই টেনে সর।
ইয়ে মিস্ত্রিগুলো আছে না,
চিরকালই বোকা রইল।
হুম
এ দরজা কলের মিস্ত্রি যেমন,
হুম, না না, সব এখন রেট প্রচুর হয়ে গেছে,
হ্যাঁ
এই হ্যাঁ কিন্তু
রেট প্রচুর।
এখানে রেট খুব বেশি।
আমি তো দরদাম করে করি না, যেমন কুলি মিস্ত্রি যাও না বলছে আমার পুরীতে যাচ্ছি না, তো বলছে কুলি এসে বলছে তোমার গাড়িটা নিয়ে চারশো টাকা নেবে।
হ্যাঁ, হেল্পার। হুম,
আমি আমার গাড়ি আমার লাগেছে চারটে চাকা আছে, আমি নিজে টেনে নিয়ে যাচ্ছি। হ্যাঁ তো কুলিগুলো আমার পেছনে পেছনে আসছে, আমি টানছি, ওর পেছনে এসে যে আমার গাড়ি পর্যন্ত এলো, তখন ঠিক আছে তুমি র্যাকে তুলে দাও, তোমাকে কুড়ি টাকা দেবো। ও র্যাকে তুলে দিল, সে চারশো টাকা থেকে কুড়ি টাকা হয়ে গেল।
ভালোই তো।
ওই যে প্ল্যাটফর্ম থেকে
হ্যাঁ
হ্যাঁ বুঝেছি।
ভিতরে
ওইখানে ওই ওপরে তুলে।
হ্যাঁ ও ঘ্যান ঘ্যান করতে আসতে আসতে বললাম আস্তে আস্তে দাও, বাবা আমার সঙ্গে ঝগড়া করতে শুরু করে দিয়েছে।
ওটুকে
হ্যাঁ বাবা,
তোর কাকু কোথায় দে না দে না পঞ্চাশ টাকা দে না, কি দিয়ে দে।
আমি বললাম বাবা তোমার তো হাতে কিছু নেই, আমার হাতে সব কিছু আছে। চারটে চাকা গাড়ি ওপর মানে বাক্সের উপর একটা বাক্স রেখে দিয়ে নিজে টেনে টেনে নিয়ে যাচ্ছে। হ্যাঁ, তা কুলিগুলো ভাবছে এ বোধহয় দেবে বোধহয়, করতে করতে ট্রেনের মধ্যে চলে আসছে। তা বলছে এখন নিচ থেকে ওপরে টোটা ঝামেলা একটু, হ্যাঁ উপরে রাখে।
হুম।
হ্যাঁ, তখন বলে তোমার তোমার কুড়ি টাকা তো তুমি করে দাও, তখন রাজি হয়ে গেলো, কুড়ি টাকা চলে গেলো, চারশো টাকা থেকে কুড়ি টাকা নেমে গেল।
হ্যাঁ হ্যাঁ, তো ভালোই তো হলো, ভালোই।
হ্যাঁ।
রিক্সাওয়ালা পুরীতে রিক্সাওয়ালা ষাট টাকা চায়।
না তুই রং করলি তাহলে এত কমে কি করে করলি?